সালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আগামীকাল কিন্তু রোজ মঙ্গলবার বরাবরের মতো আগামীকাল আমাদের অত্র জন্য বন্ধ থাকলেও পূর্ণিমা সের চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু আগামীকাল তোলা থাকবে আপনার এবং আগামীকাল আমাদের অনলাইন সার্ভিসে চালু থাকবে তো আগামীকাল যারা বিয়ের কেনাকাটা করবেন ড্রেসের কেনাকাটা করবেন চারতলায় চলে আসবেন এই না আমাদের তিন নম্বর গেটের সাথে যে পকেট সিঁড়ি ওইটা দিয়ে আপনার নিজের চারতলা আসলে কিন্তু আগামীকাল কেনাকাটা করতে হবে আগামীকাল অফ করার অফার থাকবে আগামীকাল পাঁচশো টাকায় থাকবে কাতান অফার আমরা এই ভিডিওটার মধ্যে দেখাবো না আগামীকাল শোরুম আসলে দেখতে পাবেন এই যে কাতান গুলো এগুলা সব অফারে দিচ্ছি কত টাকা এগুলো ভাই পাঁচশো টাকা দেখেন আগামীকাল পাঁচশো টাকায় থাকবে এই যে কাতান ছেড়ের অফারগুলো ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন আমাদের এই যে এই মাত্র লাইভ হচ্ছে দেখেন এই যে এখানে লাইভ হচ্ছে আগামীকাল আপনারা এই কালেকশনগুলো লাস্টে পাবেন পাঁচশো টাকার কাতার ছেলে এখানে পাঁচশো টাকার কাতার ছেলে অফারটা আগামীকাল সারাদিন চলবে আপনারা যারা আগামীকাল শোরুমে আসবেন শোরুম আসলে অফারটা নিতে পারবেন পাঁচশো টাকার কাতার সাইজ ইনশাল্লাহ দামি দামি শাড়ি থাকবে পাঁচশো টাকা এবং আমাদের এই যে এটা হচ্ছে আমাদের বড় শোরুম এখানে আপনারা বিয়ের এটুকের সব ধরনের কালেকশন পাবেন শাড়ি লেহেঙ্গা প্লাস হচ্ছে ড্রেসের কালেকশন থাকবে আমাদের চারতলায় এখানে দেখেন এটা লেহেঙ্গার পিছনে এখানে আপনারা সব ধরনের লেহেঙ্গার কালেকশন পাবেন ব্রাইডাল লেহেঙ্গা পার্টি লেহেঙ্গা সেমি ব্রাইডাল লেহেঙ্গা সব ধরনের লেহেঙ্গার কালেকশন থাকবে যারা লেহেঙ্গা চান ডিজাইনার এখানে এক্সক্লুসিভ হাই এক্সক্লুভ হাই এক্সপ্লসিভ লার কালেকশন থাকবে ইনশা তো আগামীকাল সকাল সকাল ধরুন মধ্যে শোরুমে যারা অফারগুলো নিতে চান আগামীকাল ড্রেসের মতো অফার থাকবে শাড়ির মতো অফার থাকবে আমাদের শোরুমে ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে ছোটো নূর মেনশন আর নূর মেনশনের চারতাল এপনি মাসে দেখেন প্রচুর পরিমাণে কালেকশান মধ্যে আগামীকাল অফার চলবে আপনাদের জন্য ইনশাল্লাহ এখানে এই যে দেখেন এই শাড়িগুলো এই শাড়িগুলো কিন্তু বর্তমানে অনেক ট্রেন্ডি শাড়িগুলো এগুলো হচ্ছে অনেক ট্রেন্ডি শাড়ি বর্তমানে এটা হচ্ছে বটল গ্রিন কালারটা খুব সুন্দর এটা হচ্ছে সম্পূর্ণ লাক্সারিয়াস গাছ রিয়াল শাড়ি অনেক কাজ করা থাকে এই শাড়িগুলো ইনশাআলা আগামীকাল আপনারা এগুলো আট হাজার দশ হাজার দশ হাজার টাকায় সেল হয় কিন্তু আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র কত টাকায় তিন হাজার পাঁচশো টাকা এখানে ব্যানারসি শাড়ি কালেকশন আপনারা পাবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম